চুয়াত্তর আর এটা নিচে হয়ে যাবে।
ফাইনালি আমাদের ছেলেদের চলে এসছে পাসিং আউটের ইউনিফর্ম।
স্যার একটু আমি
আর এখানে আমাদের এ আছে, কি বলে, কি বলবো না, মুন্সিও না, যে মালপত্র দেয় কি বলে, হ্যাঁ সেকশন সিনিয়র তো হয়েছে, এখন এ হয়ে গেছে এ clothing স্টোরের ইনচার্জ।
স্যার আমাদের leather belt sir,
হ্যাঁ, এটা এদের সেকশনের ক্লোদিং স্টোরের in charge.
sir leather belt sir, leather belt এটা
হ্যাঁ, লেদার বেল্ট অনেক কিছু আছে। কটা আইটেম আছে পাসিং আউটের আইটেমগুলো দেখিয়ে দিই।
বারোখানা।
হ্যাঁ, কটা আইটেম?
তেরো তেরোটা আইটেম।
কটা? তেরোটা। এক একটা করে দেখা এবার। প্রথম যাকে দিবি। হ্যাঁ, টুপি ঠিক আছে, টুপি ঠিক আছে। এটাকে যখন রাখবে না, বিছানার নিচে বালিশের নিচে রাখবে, বুঝলে তো? তাহলে ওটা দিয়ে হবে ভালো একটা এ হয়ে বসে থাকবে। দাঁড়া, বারোটা আইটেম কি কি আছে আমি দেখ। তেরোটা আইটেম, তেরোটা আইটেম তো দেখাতে হবে। এই তুই দেখা তেরোটা আইটেম কি কি আছে, ভালো করে দেখা এখানে। হুম, প্রথম আইটেম হচ্ছে আমাদের প্যারা কমান্ডোর জুতো, এটা হচ্ছে ডিএমএস বুট, ঠিক আছে। খুব খুলে দেখালে ভালো হতো না তুমি, আমি দেখাচ্ছি। হ্যাঁ, কোথায় লাইট ভালো আছে ওখানে? এই দেখাক না, এখানে দেখা একটাই জিনিস। এই যে আমাদের ডিএমএস বুট যেটাকে বলা হয়, এটা প্যারা কমান্ডোর, খুবই ভালো সুন্দর জুতো, আট নম্বর জুতো। তো এটা হচ্ছে প্রথম আইটেম। হ্যাঁ, দ্বিতীয় আইটেম হচ্ছে আমাদের ব্যারেট ক্যাপ, ঠিক আছে, এটা টুপি, মাথায় এই যে এইভাবে পড়বে হিরোদের মতন। এটা দু নম্বর। তিন নম্বর হচ্ছে কোমরবন্ধ, এটা হচ্ছে কোমরবন্ধ, এটা কোমরে লাগিয়ে বেল্ট এর উপরে পরা হবে। তারপরে হচ্ছে রিস্ট ব্যান্ড, এটা হচ্ছে হাতে লাগাবে যাতে দেখতে খুব সুন্দর লাগবে। কত হলো? এক দুই চারটে আইটেম হলো। লিনার্ড, এটা শার্টে লাগানো, পাঁচটা। ছয় নম্বর হচ্ছে অ্যাঙ্কলেট, এটা হচ্ছে পায়ের জুতোর উপরে পড়বে, তাহলে খুব ম্যাচিং ভালো লাগবে দেখতে। তো এটা হলো কটা? না না, দুই তিন চার পাঁচ ছয় নম্বর। এটা হচ্ছে তোমার বেল্টের এটা মনোগ্রাম, ঠিক আছে। এটা তাহলে হচ্ছে সাত নম্বর। এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, তুলো, এটা কি বলে উপরে লাগায়, হ্যাঁ হ্যাঁ, এই পালক, পালক, হ্যাঁ হ্যাঁ পালক। তো এটা হচ্ছে আপনার পালক, তাহলে হলো সাত আট নম্বর। আর এটা হচ্ছে গলায় পড়বে, তো এটা গলা বন্ধ বলা যেতে পারে, হ্যাঁ। তো এটা নয় নম্বর। দশ নম্বর এটা হচ্ছে দস্তানা গ্লাভস, দশ নম্বর। এগারো নম্বরে আছে আমাদের লেদার বেল্ট, এটা মনোগ্রামের মধ্যে উঠবে, এগারো নম্বর। বারো নম্বর হচ্ছে ইউনিফর্ম, তো এটা ইউনিফর্ম, ইউনিফর্ম খুবই ভালো সুন্দর দেখতে পাচ্ছ। এটা এবার এরা পরে খুব ভালো দেখতে, খুব ভালো লাগে। তো বারোটা হলো, তো তেরোটা কোথায় হলো?
ও ওইটা পাওনি? আচ্ছা, শোল্ডার ব্যাচ, যেটা শোল্ডার ব্যাচ পাওয়া হয়নি, তো ওইটা নিয়ে তেরোটা আইটেম। তো এই তেরোটা আইটেম হচ্ছে আমাদের ছেলেদের পাসিং আউট প্যারেডের জন্য সমস্ত এখানে পাওয়া হচ্ছে এখানে আজকে এবার দিয়ে দেবে। আর আমরা আশা করি পাঁচ তারিখের মধ্যে সবার পাসিং আউট হয়ে যাবে, কেননা কি সব জায়গায় মানে প্রিপারেশন শুরু হয়ে গেছে, তাঁবু খাটানো থেকে নিয়ে সব কিছু বানানো শুরু হয়ে গেছে। খুব ভালো। এখানে একটা সেকশন, বাকি সব সেকশন নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ওদের নিয়ে চলে গেছে।
তোরা এত ঢিলা কেন?
দিলাম না স্যার, একবার সবাইকে দিয়ে দিচ্ছি, ওরা রুমে গিয়ে গিয়ে আবার সবাইকে দেবে তো রুমে গিয়ে গিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ তাহলে এটা ভালো। হ্যাঁ কি করবে? হ্যাঁ অবশ্যই সেটা তো করবে, যারা ভালোবাসবে ওরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে নাকি? তো এটা হচ্ছে আমাদের আজকের পাসিং আউট প্যারেডের যে যতটা জিনিসপত্র ছিল সব দেওয়া হয়ে গেছে। আবার সামনে এবার পাসিং আউট খুবই আছে, তো জোর তোড়ে আমাদের এখন প্র্যাকটিস চলছে। তো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে জয় হিন্দ, টেক কেয়ার।